বান্ধবী শুভ বিবাহ বার্ষিকী। এই দেখেন কালকে বান্ধবীর ম্যারেজ ডে ছিল, সেখানে আমাকে দাওয়াত করছিল। আমি অল্প সময়ের জন্য গেছিলাম। কেকটা দেখতে কত সুন্দর দেখেন, কেকটা দেখতে অনেক সুন্দর আর খাইতেও অনেক মজা লাগছে। দেখেন ওনারা দুইজনে মিলে ঘরটা সাজাইছে, ওনারা স্বামী স্ত্রী দুইজনে মিলে আর কি। তা ঘরটা সাজানো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি দেখে যায় দেখে তো অবাক হয়ে গেছি, যাই দেখছি আর কি। ভাইয়া আপুরা আপনারা সবাই জানেন যে আমার বাসাটা হচ্ছে যে একবারে রাস্তার পাশে, তারপর হচ্ছে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, ওইখানে এত শব্দ আসে, এত শব্দ আসে যা বলার মতো না। আমি ভয়েস দিতে গেলে রিক্সা গাড়ি মানে যত ইয়ে আছে, যত সাউন্ড আছে তাই আসে। আমি যে কি করব আমি বুঝতেছি না। আমার ভিডিওতে এত সাউন্ড, বাইরের এত সাউন্ড হলে আপনাদের দেখতেও বিরক্ত লাগে বা শুনতেও, কথা শুনতেও বিরক্ত লাগবে আমি জানি। তবে আমি কি করব আমি কিছুই বুঝতেছি না, এত সাউন্ড আসে বাইরের। যাই হোক, এই দেখেন বান্ধবীর ঘরটা সাজানো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। দেখেন এইগুলা ফুল দুটো আমি নিয়ে গেছিলাম ওনাদের জন্য, যাতে দুইজন দুইজনকে দিতে পারে। সাথে ছিল আরসি, তারপর হচ্ছে কেকটা দেখতে অনেক সুন্দর ছিল, খাইতেও অনেক মজা ছিল। আমি আজকে আপনাদের এখনো সালাম দেনি। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আমার ভালোবাসার ভাইয়া আপুরা, আমি আপনাদের আর অনেক ভালোবাসি। যাই হোক, এই যে উনি হচ্ছে এক পাতিল রান্না করছিল, তা আমাকে বলতেছে কম হবে কি না, পরে উনি আবার আর একটা কড়াইতে আর কি বসাই দিছে, এক পাতিল রাইখে দিছে রান্না করে। এই যে হচ্ছে যে কড়াইতে মাংসটা হচ্ছে উনি আগে থেকে ভুনা করে রাখছিল, যাতে রান্না করতে সুবিধা হয়, সহজ হয় আর কি। তারপর হচ্ছে উনি এখানে চালটা খুব সুন্দর করে ভাইজে আমার বান্ধবী। তারপর হচ্ছে যে এখানে আমার বান্ধবী দিয়ে দিছে হচ্ছে সব রকমের মশলা দিয়ে দিছে, আর ওই গরুর গোশটা ভুনা ছিল ওইটা আবার দিয়ে দিছে। এখন আমাকে বলতেছে একটু ভিডিও করো। তারপর হচ্ছে যে যে আমি একটু নাড়াচাড়া দিতেছিলাম, মানে তো মানে বিরিয়ানিটা নাড়ি দিতেছিলাম আর হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। তা ওনার মনে হচ্ছিল যে লবণ মনে হয় কম হয়েছে, এজন্য একটু লবণ দিয়ে দিছে আর কি। তা ভাইয়া আপুরা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন দুজনে ভালো থাকে, সুখে থাকে। আমিও ওনাদের জন্য অনেক দোয়া করি। আমার ছেলের পরীক্ষা, এজন্য আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি চলে যাব। এই দেখেন আমরা সবাই খাইতে বসে গেছিলাম, এখানে অনেকেই খাচ্ছিলাম, আমরা সবাই মেয়েরাই ছিলাম যখন খাইতেছিলাম আর কি। তাই আমি তো আগেই বলছি যে আমার ভিডিওতে কাউকে আনতে পারবো না, আনবো না, জাস্ট আমার প্লেটটা দেখাইতেছি। আর বিরিয়ানিটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। এ দেখেন শসা আর হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, এগুলা ছাড়া তো বিরিয়ানি খাইতেই মন চায় না, কেমন যেন একটু লাগে। তাই যে দেখেন শসা খাইতেছিলাম আমি, একটু বিরিয়ানি খাইতেছিলাম আর একটু শসা খাইতেছিলাম। আর আমার বাসার পাশে এত সাউন্ড, ভয়েস দিতে গেলে এত সাউন্ড আসে, আমি যে কি করব আমি কিছুই বুঝতেছি না। যাই হোক সবাই ইগনোর করবেন আর কি। যাই হোক এই দেখেন বিরিয়ানিটা কিন্তু অনেক মজা ছিল। আর কেমন হইলো জানাবেন। আল্লাহ হাফেজ।